সংসারে কি সারাক্ষণ ঝুট ঝামেলা লেগে রয়েছে? মানে আপনি ইনকাম করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। একদিক থেকে ইনকাম করছেন আর একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, এমনটা কি? মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে ধার চাইতে হচ্ছে। যদি এমনটা হয়ে থাকে আজকের কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। দেখুন, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, অভাব দেখা দিচ্ছে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। কঠিন পরিশ্রম করতে হবে বন্ধু, শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে চলবে না। অলস ব্যক্তি, কুঁড়ে ব্যক্তি কোনোদিনও জীবনে জিততে পারে না, কোনোদিনও কোনো কাজে সফল হতে পারে না। একটা জেদ থাকতে হবে মনে যে আমি ভালো কিছু করব। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করুন, মনটাকে ফ্রেশ করে রাখুন আর ভাবতে থাকুন যে আজকে আমি যে কাজগুলো করব একদম মন দিয়ে করব, গুরুত্ব দিয়ে করব, সঠিকভাবে করব। তবেই দেখবেন আপনি ঠিক পারবেন। আচ্ছা, ওই মানুষটা পারছে, আপনি কেন পারছেন না? আপনার মধ্যে কি কি ত্রুটিগুলো রয়েছে বা কিসের অভাব রয়েছে এটা খোঁজার চেষ্টা করুন। যে মানুষটা সফল হয়েছে তাকে অনুকরণ করুন। বন্ধু, শিক্ষার শেষ নেই বন্ধু। একটা ছোট্ট বাচ্চার থেকেও আপনি অনেক কিছু শিখতে পারেন, আমরা অনেক কিছু শিখতে পারি, সে বয়সে ছোট হতেই পারে। তাই যে মানুষটা সফল হয়েছে তার মধ্যে এমন কি কি গুণ ছিল যাতে সে পারল, তাকে দেখে অনুকরণ করতে হবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা যেমন খরচা করছে আমাকেও তেমন বেহিসাবে খরচা করে ফেলতে হবে না বন্ধু। দেখুন, তাদের রোজগার ভালো আছে, তাদের সামর্থ্য আছে, আমাকে হিসেব বুঝে চলতে হবে। একটা রুটিন মাফিক জীবনযাপন করতে হবে, উপরওয়ালার উপর বিশ্বাস রাখতে হবে, অল্পে সন্তুষ্ট হতে হবে, হাহুতাশ করা যাবে না। আজ হয়তো আমি পারিনি, ঠিক আছে, একদিন হবে, একদিন পারবো। আমি একতলা বাড়ি কমপ্লিটই করতে পারলাম না, আর আমার পাশের প্রতিবেশী সে 10তলা বাড়ি করে ফেললো, আমি কম্পিটিশন করছি তার সাথে। কেন বন্ধু? যদি কম্পিটিশন করতেই হয় না, তুলনা করতেই হয় না, তুলনা করুন তাদের সাথে যারা বড্ড অসহায়, তাহলে বুঝতে পারবেন যে আপনি অনেক পেয়েছেন, উপরওয়ালা আপনাকে অনেক অনেক দিয়েছেন। বন্ধু, আপনি অযথাই টেনশন করছেন, কোনো রকম টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না, বিন্দাস থাকুন। যতটুকুন অর্জন করতে পেরেছেন ব্যাস, তাতেই খুশি থাকুন। পারলে ভালো কিছু করুন, গরিব দুস্থ অসহায়দের পাশে থাকার চেষ্টা করুন। কত মানুষ কত কষ্টে আছে জানেন? বেশি দূরে নয়, কাছাকাছি কোনো রেল স্টেশনে যান, তাহলেই দেখতে পাবেন কত অসহায় মানুষ রয়েছে। পারলে তাদের জন্য ভাবুন, তাদের কথা ভাবুন, আর স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে রোজগার বাড়ান। ভালো থাকবেন।